সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 10/9/2024 রোজ সোমবার। আজ আমরা এসেছিলাম কাউনিয়া গোপালপুর এক আদর্শ ধান চাষি ভাইয়ের জমিতে। উনি আমাদের ন্যাশনাল এগ্রিকার একটি প্রোডাক্ট ব্যবহার করেছিল, কাটাপিট ব্যবহার করেছিল। কাটাপিট ব্যবহার করে কীরকম রেজাল্ট করেছিল সে ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান।
মোহাম্মদ মাহবুব। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
01796 7460।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই এলাকার নাম কি বলে?
এই এলাকার নাম হচ্ছে গোপাল, গ্রাম গোপাল।
গোপাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আপনি আমাদের ন্যাশনাল এগ্রিকের একটি প্রোডাক্ট ব্যবহার করছিলেন আমার ধানের মাজরা পোকার জন্য, প্রোডাক্টের নাম কি বলতে পারবেন?
এটা হচ্ছে কাটা।
কাটাপিট। হ্যাঁ, কাটাপিট ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছেন?
রেজাল্ট ভালো, একবার
শতভাগ রেজাল্ট পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, কাটাপিট ব্যবহার করে কালো মাজরা মাথা, মাজরা পোকা এবং উপরের পাতা মরানো পোকা সব পোকা নিয়ে হয়েছে, তাই না?
শতভাগ। জি জি, কিছু থাকে না।
তো ভাই কিছুই থাকে না। তো ভাই পরবর্তীতে আমাদের কাটাপিটটা তো ব্যবহার করা যাবে এবং আপনাদের আশপাশে যে কৃষকগুলো অনেক পরামর্শ দেওয়া যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ আমাদের ন্যাশনাল এগ্রিকার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।